আপনি অনেক কষ্ট করে অনেক মেহনত করে নামাজ পড়ছেন ঠিকই, কিন্তু আপনার নামাজ হচ্ছে না শুধু এই সূরা শুদ্ধ না করার কারণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের মধ্যে অনেকে আছেন যারা নিয়মিত নামাজ পড়েন এবং মুসলমান হিসেবে আমাদের প্রত্যেকটি নারী এবং পুরুষ প্রাপ্তবয়স্ক সকলের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আল্লাহ তাআলার সবচাইতে গুরুত্বপূর্ণ বিধানগুলোর একটি বিধান। তাই আমাদের প্রত্যেকের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা উচিত। আমাদের অনেক ভাই এবং বোনেরা নিয়মিত নামাজ আদায় করেন, একবারে ছোট থেকে নামাজ আদায় করছেন, কিন্তু অনেক আফসোস এবং দুঃখের বিষয় হলো দীর্ঘদিন আপনার এই নামাজ, দীর্ঘদিন থেকে পড়ে আসা এই নামাজগুলো আপনার সামান্য ভুল এবং সামান্য গাফলতির কারণে নষ্ট হচ্ছে, বৈধ হচ্ছে না। আমাদের নামাজগুলো নষ্ট হওয়ার একটি বড় কারণ হলো আমরা অনেকেই নামাজ পড়ি, দীর্ঘদিন যাবৎ পড়ছি, কিন্তু আমরা সূরা কেরাত শুদ্ধ করি না। নামাজ ভেঙে যাওয়া, নষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটি কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। কেউ যদি নামাজে অশুদ্ধ পড়ে তাহলে তার নামাজ সহি হবে না। মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে যখন আমরা আলোচনা করি, কমিউনিকেশন করি, তাদেরকে যখন সূরা কেরাতের বিষয়ে জিজ্ঞেস করি, দেখা যায় একটা মসজিদে 100 জন মুসল্লি হলে 10 জন কিংবা 20 জন মানুষের সূরা কেরাত শুদ্ধ বৈধ, আর বাকি অধিকাংশ মানুষেরই কেরাত শুদ্ধ না। এই যে অধিকাংশ মানুষ, এরা কিন্তু নিয়মিত নামাজ পড়ে। অনেকে আছে 20, 30, 40, 50 বছর যাবৎ নামাজ পড়ছে, কিন্তু তার সূরাটা চারটা সূরা সে শুদ্ধ করে নাই। নামাজ শুদ্ধ হওয়ার জন্য মাত্র চারটা সূরা শুদ্ধ করলেই যথেষ্ট হয়ে যায়, নামাজ বৈধ হয়ে যায়। কিন্তু আমরা কতটা উদাসীন হয়েছি যে চারটা সূরা শুদ্ধ করার সময় আমরা করতে পারছি না। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আমরা অনেক সময় দিচ্ছি, কিন্তু চারটা সূরা শুদ্ধ করার জন্য আমরা সময় দিতে পারছি না। এই চারটা সূরা শুদ্ধ না করলে আপনার আমার নামাজ হচ্ছে না। আপনি অনেক কষ্ট করে অনেক মেহনত করে নামাজ পড়ছেন ঠিকই, কিন্তু আপনার নামাজ হচ্ছে না শুধু এই সূরা শুদ্ধ না করার কারণে। তাই সুপ্রিয় ভাই ও বোন, আমাদের যাদের এখনও সূরা কেরাত শুদ্ধ না, আমরা চেষ্টা করি অতি শীঘ্রই অন্তত চারটা সূরা এবং আরও বিতির যেগুলো আছে, বিতির নামাজে দোয়ায়ে কুনুত এবং আত্তাহিয়াতু এটা পড়া ওয়াজিব, এগুলো যেন আমরা শুদ্ধ করতে পারি, এই জন্য আমাদের চেষ্টা করতে হবে, মেহনত করতে হবে। এগুলো যদি আমরা চেষ্টা এবং মেহনত না করি তাহলে আমাদের নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। তাই আমাদের নামাজকে বাঁচানোর জন্য আমাদের এগুলো করতে হবে, সূরা কেরাত শুদ্ধ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানার এবং আমল করার তৌফিক দান করুন।